আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, বাড়ি এক লতিরাজ কচু, বাড়ি এক লতিরাজ কচুর লতি কাটা হচ্ছে এই জমিতে। প্রতি সপ্তাহে এই বাড়ি এক লতিরাজ কচুর লতি কাটা হয়। এই কচুটা রোপণ করার নিয়ম হচ্ছে লাইনে এক হাত পর পর এক লাইন থেকে আর এক লাইন দেড় হাত পর পর এই বাড়ি এক লতিরাজ কচুর লতি কাটতে হবে। যে লতির যে আমাদের যে লতির ঢক দেখতে পাচ্ছেন, লম্বা লম্বা লতি। এটা রোপণ করার নিয়ম, লাইনে এক হাত পর পর এক লাইন থেকে আর এক লাইন দেড় হাত পর পর এই কচুর চারা রোপণ করতে হয়। তো আমরা রোপণ করার আগে জমিটা চাষ করে নিতে হবে, তারপরে চাষ করে নিয়ে তারপরে লাইন মেনটেন করে লাগাইতে হবে। সার দিতে হবে ইউরিয়া সার, টিএসপি সার এবং প্রথম চালানে পটাশ সার, বাসুডিন অথবা ফোরাডান জাতীয় দানা বিষ আপনারা ব্যবহার করতে পারবেন। দেখেন ছোটো ভাই, লতির সাইজগুলি দেখাও তো ভাই। এই যে লতির সাইজগুলি দেখতে পাচ্ছেন, বাড়ি এক লতিরাজ কচুর লতির সাইজ। তে আমাদের যে চারাগুলি দেখেন, এই যে চারা, এই চারাগুলি আমরা 2 টাকা পিস মূল্যে বাংলাদেশের প্রতিটি জেলায় সেল দিয়ে থাকি। আপনারা যদি এই লতিরাজ কচুর চারা সংরক্ষণ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নিয়মিত বাংলাদেশের প্রতিটি জেলায় এই লতিরাজ কচুর চারা সেল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।